ভোটের পরে নদিয়ার কালীগঞ্জে bjp কর্মীকে কুপিয়ে খুন করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দেহ আটকে রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ bjp নেতা কর্মীদের। পরিবারের দাবি, সিপিএম ছেড়ে bjp করার জন্য খুন করা হয়েছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে পারিবারিক বিবাদ বলে জানিয়েছে শাসক দল।
সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে, এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে, ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো কেন?
মারলো। আমরা bjp করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো ভালো গোষ্ঠী আমাদের, মানে bjp তে আমরা গিয়েছি, bjp র সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো এটা?
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু, ভেটা, তৃণমূল, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
তারা কোন দল করে?
bjp করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো।
tmc র যে গুন্ডা বাহিনী, tmc র নেতৃত্ব আর tmc র দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে tmc এই কৃষ্ণনগর লোক লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা bjp তে জয়েন করছে তাদের ওপর এই এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু bjp করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো। পশ্চিমবঙ্গের সর্বত্রই যে একটা বাতাবরণ তো চলছে, এখানে আইনের কোনো শাসন নেই, আইন বলে কিছু নেই। আর যারা আজকে শাসন রক্ষককে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে, এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটায় থেকে মেরে তারা গট গট করে এখান থেকে হেঁটে চলে গেছে। কি সাহস হতে পারে তাদের?